1971 সালে। আজকে এখন যে সরকার ক্ষমতায় আছে এরা কোনো নির্বাচিত সরকার নয়। 2014 সালের 5ই জানুয়ারি যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন একতরফা ভাবে হয়ে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষের উপরে। যেহেতু তারা জানে যে তারা নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে না, ক্ষমতা পাবে না, সরকার গঠন করতে পারবে না, সেই কারণে তারা আজকে অন্যায়ভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে জনগণের উপরে স্টিম রোলার চালাচ্ছে অন্যায় অত্যাচারের। বন্ধুগণ, আজকে সারা দেশে এই পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রায় ৬,০০০ নেতা কর্মীকে বিরোধী দলে গ্রেপ্তার করা হয়েছে। এই 2 বছরে আমাদের ৫০০-র উপরে বিরোধী দলের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, ৩০০-র উপরে নেতা কর্মী গুম হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে গুলিতে, পুলিশের গুলিতে। আজকে সারা দেশে এই পৌরসভা নির্বাচন কেন্দ্র করে আওয়ামী লীগ সন্ত্রাস শুরু করেছে। বন্ধুগণ, এই সন্ত্রাসের হাত থেকে মুক্তি পেতে হলে, এই অন্যায় অত্যাচার জুলুমের হাত থেকে মুক্তি পেতে হলে, এই একদলীয় শাসন ব্যবস্থার হাত থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ঘটাতে হবে। তাই এই পৌরসভা নির্বাচন দিয়ে সরকার পরিবর্তন হবে না, কিন্তু এই পৌরসভা নির্বাচনে যদি আজকে আওয়ামী লীগ পরাজিত হয় তাহলে তাদের উপর একটা চাপ সৃষ্টি হবে, অতি অল্প সময়ের মধ্যে তাদেরকে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। তারা আজকে এই নির্বাচনকে জোর করে নিয়ে যেতে চায়। বন্ধুগণ, খুব সাবধান হবেন। এই পীরগঞ্জ পৌরসভায় যে জোয়ার সৃষ্টি হয়েছে, আমরা অত্যন্ত আশাবাদী, আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই এখানে ধানের শীষের জয় জয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন, দল মত নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমাদের মা বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, সবাই মিলে 30 তারিখে ধানের শীষে আমাদের রাজিউর রহমানকে ভোট দিয়ে ইনশাআল্লাহ। আপনারা কি সবাই ওয়াদা করছেন ধানের শীষে ভোট দিবেন? তুলে দেখান, দুই হাত তুলে। আলহামদুলিল্লাহ, সবাইকে অশেষ ধন্যবাদ করছি। আমাদের অনেক ভাই চলে মারা গেছে, নিহত হয়েছে পুলিশের গুলিতে। আমরা বারবার কারাবরণ করছি। আমাদের এই ত্যাগ তখনই সার্থক হবে যদি আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের প্রার্থীদেরকে জয়ী করে আনতে পারি, তাহলেই আমাদের এটা সার্থক হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী 30 তারিখে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্রের অগ্রযাত্রাকে কথা বলে আপনাদের সকলের কল্যাণ কামনা করে বক্তব্য শেষ করছি।